ধন্যবাদ প্রিয় বাংলাদেশ প্রিয় দেশবাসী ভাই ও বোনেরা আজকের এই অনুষ্ঠানে সম্মানিত সভাপতি জনাব রেজাকুল ইসলাম আলমগীর মন্ত্রী উপস্থিত নেতৃবৃন্দ সামনে উপস্থিত আমার প্রিয় সহকর্মীবিন্ড আসসালামু আলাইকুম বাংলাদেশের বীর ছাত্র জনতা নারী শিশু কৃষক শ্রমিক সকল শ্রেণী পেশার মানুষ সর্বস্তরের জনগণ বিশ্বকে দিয়েছে বাংলাদেশের জনগণ বন্দুকের সামনে বুক পেতে দিতে রাজি তবুও তারা সৌর শাসনকে মেনে নিতে রাজি নয় বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় গণতান্ত্রিক রাজনৈতিক দল বিএনপির পক্ষ থেকে বাংলাদেশের গণতন্ত্রকামী বীর জনগণকে জানাই আন্তর্জাতিক গণতন্ত্র দিবসের সংগ্রামী শুভেচ্ছা প্রতিষ্ঠা সংগ্রামের সহিমিত বরণ করেছেন যারা আহত হয়েছেন যারা হাত পাচো খাড়িয়ে চিরতরে কম্বুত্ব বরণ করেছেন দেশের গণতান্ত্রিকামী জনগণ আজীবন তাদের এই আত্মত্যাগ এবং অবদান শ্রদ্ধার সঙ্গে স্মরণ করবেন আমরা বিশ্বাস করি লাখো শহীদের বিনিময়ে অর্জিত স্বাধীন গণতান্ত্রিক বাংলাদেশের রাষ্ট্র রাজনীতি শাসন প্রশাসন হওয়ার কথা ছিল গভর্নমেন্ট

মাফিয়া চক্র দেশকে সর্বক্ষেত্রে ভঙ্গুর করে দিয়েছিল দেশকে সম্পূর্ণ আমদানি নির্ভর ঋণ নির্ভর এবং পরনির্ভরশীল রাষ্ট্রে পরিণত করেছিল মাফিয়া চক্র দেশের ব্যাংকগুলোকে পর্যন্ত দেউলিয়া করে দিয়েছিল গত দেড় দশকে দেশ থেকে প্রায় সতেরো লক্ষ কোটি টাকারও বেশি পাচার হয়ে করে দিয়েছেরা। এরা পাঁচই আগস্টের কথিত বেপরা দুর্নীতি আর লুটপাটের কারণে বাংলাদেশের বৈদেশিক ঋণ বর্তমানে একশো বিলিয়ন ডলারের বেশি ছাড়িয়েছে বাংলাদেশে আজ যে শিশুটি জন্ম নিয়েছে কোনো কারণ ছাড়াই সেই নিষ্পাপ শিশুটির মাথা পিছু ঋণ কম পক্ষে দেড় লক্ষ টাকা কেউ ভাই বোনেরা মাফিয়া চক্র দেশকে শুধু অর্থনৈতিক ভাবেই ভঙ্গুর করে দেয়নি দেশের আত্মসামাজিক সংস্কৃতি এবং রাজনৈতিক নীতিনীতিকে ধ্বংস করে দিয়েছে প্রতিটি সাংবিধানিক এবং বিধিবদ্ধ প্রতিষ্ঠান অকার্যকর করে ফেলা হয়েছিল খোঁজ বিচার বিভাগকেই ফ্যাসিবাদে শিক্ষিকা দ্বারে পরিণত করা হয়েছিল একটি রাষ্ট্র কতটা সভ্য এবং গণতান্ত্রিক সেটি দেশের আইন শৃঙ্খলা বাহিনীর আচরণে স্পষ্ট হয়ে ওঠে যে মাফিয়া চক্র দুর্নীতির সাথে ব্যবহার করতে গিয়ে দেশের আইন শৃঙ্খলা বাহিনীকে সম্পূর্ণ বিপর্যস্ত করে দিয়েছে গণতন্ত্র কমিটি ও ভাই ও বোনেরা অনলাইন অনিয়ম আর অরাজকতার বিরুদ্ধে গণবিস্ফোরেন মাফিয়া চক্রের প্রধান দেশ ছেড়ে পালানোর পর দেশে মাফিয়ার শাসন শোষণের অবসান ঘটেছে কথিত সৌরাচারের পলায়নের মধ্যে দিয়ে একটি গণতান্ত্রিক মানবিক বাংলাদেশ গড়ার পথে প্রধান বাধা হয়তো দূর হয়েছে তবে বাধা দূর হলেও রেখে যাওয়া পনেরো বছরের জঞ্জাল কিন্তু এখনো দূর হয়নি এই জঞ্জালকে দূর করে জনগণের বাংলাদেশে জনগণের ভোটে জনগণের কাছে জবাবদিহিমূলক একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠার লক্ষ্যে অন্তর্বর্তীকালীন বর্তমান সরকার কাজ করছে তবে মাফিয়া চক্রের প্রধান দেশ ছেড়ে পালালেও মাফিয়া চক্রের বেনিফিশিয়ারি অপশক্তি প্রশাসনের ভেতরে থেকে কিংবা রাজনীতির ছদ্মকরণে অন্তর্বর্তীকালীন সরকারকে চ্যালেঞ্জ ছুড়ে দেওয়ার অপচেষ্টা কিন্তু অব্যাহত রেখেছে প্রিয় দেশেবাসী ভাই ও বোনেরা বর্তমান অন্তর্থীকালীন সরকার হাজারো শহীদের রক্তের বিনিময় লক্ষ কোটি জনতা গণ অভ্যুত্থানের ফসল এই সরকারের কোনো কোনো কার্যক্রম সকলের কাছে হয়তো সাফল্য হিসাবে বিবেচিত নাও হতে পারে কিন্তু এটি আমাদের প্রত্যেককে মনে রাখতে হবে এই সরকারের ব্যর্থতা আমাদের সকলের ব্যর্থতা বাংলাদেশের পক্ষের আমি জনগণের ব্যর্থতা সুতরাং এই অন্তর্বর্তকালীন সরকারকে কোনোভাবেই ব্যর্থ হতে দেওয়া যাবে না দেশে বিদেশে থেকে নানা রকমের উস্কানিতেও জনগণ অন্তর্বর্তকালীন সরকারকে ব্যর্থ হতে দেবে না তবে অন্তর্বর্তীকালীন সরকার যাতে নিজেরাই নিজেদের ব্যর্থতার কারণ না হয়ে দাঁড়ায় সে ব্যাপারে তাদেরকেও সতর্ক থাকতে হবে বাংলাদেশ কিংবা কোনো দেশে গণ অন্তানের মাধ্যমে গঠিত সরকার অবশ্যই জনগণের সরকার তাই জনগণ অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি সহযোগিতা অব্যাহত রেখেছে রাজ্যে পর্যায়ে অন্তর্বর্তীকালীন সরকারের জবাব কিন্তু নির্বাচিত সংসদের মাধ্যমে নিশ্চিত করা হয় সুতরাং জনগণের রাজনৈতিক মাধ্যমে একটি নির্বাচিত সংসদ এবং সরকার প্রতিষ্ঠায় অন্তর্বর্তীকালীন সরকারের সকল সংস্কার কার্যক্রমের প্রথম এবং প্রধান টার্গেট হওয়া জরুরি এজন্যই আমরা মনে করি অগ্রাধিকার ভিত্তিতে জনগণের ভোটে নির্বাচিত প্রতিনিধিদের দ্বারা জবাবদিহিমূলক সরকার এবং সংসদ প্রতিষ্ঠান লক্ষ্যকে সামনে রেখেই সংস্কার কার্যক্রম এগিয়ে নেওয়া দরকার কারণ জনগণের রাজনৈতিক ক্ষমতায়ন ছাড়া সংস্কার কার্যক্রমে প্রক্রিয়ায় জনগণের সরাসরি সম্পৃক্ততা ছাড়া উন্নয়ন গণতন্ত্র কিংবা সংস্কার কোনোটিকেই টেকসই এবং কোনোটি টেকসই এবং কার্যকর হয় না এটি অবাধ সুষ্ঠ এবং নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে প্রতিটি ভোটারের ভোট প্রদানের অধিকার নিশ্চিত করে ভোটারদের কাঙ্ক্ষিত প্রতিনিধি নির্বাচন করার অধিকার প্রতিষ্ঠার মাধ্যমে জনগণের রাজনৈতিক ক্ষমতায় নিশ্চিত করা সম্ভব এবং সেই লক্ষ্যে বিশেষ করে নির্বাচন কমিশন জনপ্রশাসনের সংস্কার এবং আইন শৃঙ্খলা অগ্রাধিকার ভিত্তিতে পদক্ষেপ নিতে হবে অন্তর্বর্তীকালীন সরকার ইতিমধ্যে বেশ কিছু ক্ষেত্রে সংস্কার কার্যক্রম হাতে নিয়েছে তবে আমরা মনে করি অন্তর্বর্তীকালীন সরকার এজেন্ডা সেটিং এর ক্ষেত্রে অগ্রধিকার ভিত্তি নির্ধারণ করতে না পারলে গণ অভ্যুত্থানের সাফল্য ব্যাহত করতে ষড়যন্ত্রকারী নানা চক্র সুযোগ গ্রহণ করতে পারে এবং এরই ভিতর এর কিছু কিছু আলামত আমরা দেখতে পাচ্ছি প্রিয় দেশবাসী গণ অভ্যুত্থানের চরিত্র অতীতের যে কোনো গণ অভ্যুত্থানের চেয়ে ব্যতিক্রম কেন ব্যতিক্রম কারণ পলাতক অধিকার মানবাধিকার হারিয়ে জনগণ পরাজিতা পরাধীনতার শৃঙ্খলে আবদ্ধ হয়ে পড়েছিল এমনকি হুমকির সম্মুখীন ছিল দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব তাই এবারের গণভূতের মধ্যে দিয়ে কেবল মানুষের অধিকারই প্রতিষ্ঠিত হয় দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা পেয়েছে দেশ এবং জনগণ এখন স্বাধীন গুণ কোন অপহরণ আর আয়না আয়নাঘরের আতঙ্ক মুক্ত স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার পর এবার দেশ এবং জনগণের স্বাধীনতা সুরক্ষায় প্রথম কাজ হতে হবে রাষ্ট্র এবং সমাজে মানুষের গণতান্ত্রিক অধিকার এবং লুণ্ঠিত ভোটের অধিকারকে করা। বর্তমানে সাড়ে বারো কোটি ভোটার এর মধ্যে দু হাজার সাল থেকে এ পর্যন্ত ভোটার তালিকায় প্রায় আড়াই কোটিরও বেশি নতুন ভোটার সংযুক্ত হয়েছে ভোটার হবার পর তরুণ এই আড়াই কোটিরও বেশি ভোটার একটিও জাতীয় নির্বাচনে ভোট দেবার সুযোগ পায়নি ভোট দিয়ে তারা তাদের কাঙ্ক্ষিত জনপ্রতিনিধি নির্বাচন করতে পারে অথবা তাদের নিজেরাও কেউ ভোটে নির্বাচিত হয়ে জনগণের প্রতিনিধিত্ব করার সুযোগ পায়নি বিএনপি বিশ্বাস করে বিএনপি মনে করে দেশের জনশক্তির অর্ধেক নারী এবং এই বৃহৎ অংশকে রাজনৈতিক অংশীদারিত্বের বাইরে রেখে একটি বৈষম্যহীন মানবিক রাষ্ট্র গঠন সম্ভব নয় সংবিধান কিংবা প্রবিধানে যাই থাকুক জনগণের রাজনৈতিক এবং অর্থনৈতিক ক্ষমতা নিশ্চিত করা না গেলে সংস্কার প্রক্রিয়ায় জনগণকে সম্পৃক্ত করা না গেলে শেষ পর্যন্ত কোন সংস্কার কার্যক্রমে কার্যকরী ফল পাওয়া যাবে না প্রিয় দেশবাসী ভাই ও বোনেরা রাষ্ট্র রাজনীতি এবং রাজনৈতিক দল হিসেবে বিএনপি রাজনৈতিক কার্যক্রম সংস্কারের লক্ষ্যে প্রথমে দু হাজার বাইশ পরবর্তীতে দুই হাজার তেইশ সালে বাংলাদেশের পক্ষের গণতান্ত্রিক রাজনৈতিক দলগুলোর প্রতিনিধিদের উপস্থিতিতে একত্রিশ দফা কর্মসূচি ঘোষণা করেছিল তবে ঘোষিত একত্রিশ দফাই শেষ কথা নয় বিএনপি মনে করে রাষ্ট্র কিংবা রাজনীতি সকল ক্ষেত্রে সংস্কার কার্যক্রম একটি ধারাবাহিক এবং চলমান প্রক্রিয়া সুতরাং রাষ্ট্র এবং রাজনীতি সংস্কারে বিএনপি ঘোষিত একত্রিশ দফা সংস্কার কর্মসূচির আর প্রয়োজনীয় পরিবর্তন পরিমার্জনকেও বিএনপি স্বাগত জানায় কি কেউ যদি মনে করে একটি উন্নত এবং নিরাপদ বাংলাদেশের জন্য আরো নতুন রাজনৈতিক দলের প্রয়োজন রয়েছে তাতেও দোষের কিছু নেই কারণ শেষ পর্যন্ত জনগণই চূড়ান্ত সিদ্ধান্ত নেবে জনগণ কাকে সমর্থন জানাবে কিংবা তাকে সমর্থন দেবে না এটি তাদেরই চূড়ান্ত বিষয় এ কারণে বিএনপি বরাবর জনগণের ভোটের অধিকারের উপর জোর দিয়েছে বিএনপি মনে করে একমাত্র অবাধ সুষ্ঠু নির্বাচনের মাধ্যমেই রাষ্ট্র রাজনীতি এবং রাজনৈতিক বন্দোবস্তের সঙ্গে জনগণের প্রত্যক্ষ অংশ দারিত্ব তৈরি হয় গণতান্ত্রিক প্রিয় ভাই ও বোনেরা গণ অত্যান কিংবা সংস্কার কার্যক্রম নিয়ে রাজনীতির মাঠে নানা রকম কথা বলছে গণতান্ত্রিক রাজনীতিতে এটি একটি স্বাভাবিক এবং গ্রহণযোগ্য রীতি প্রত্যেকেই তাদের প্রকাশ করবে এটি স্বাভাবিক এই নিয়ে বিচলিত হওয়ার কোন কিছু নেই একজন রাজনৈতিক কর্মী হিসাবে আমি বিশ্বাস করি ফৌজদারি অপরাধের বিচার যেমন বিচারিক আদালতে হয় ঠিক তেমনই রাজনৈতিক কর্মকাণ্ড কিংবা রাজনৈতিক আচরণের বিচার হয় জনগণের আদালতে আমি আগেও বলেছি আজ আবারও আপনাদের সামনে বলতে চাই ক্ষমতার পরিবর্তন মানে শুধু রাষ্ট্র ক্ষমতার হাত বদল নয় ক্ষমতার পরিবর্তন মানে রাষ্ট্র এবং রাজনীতির গুণগত পরিবর্তন তাই প্রতিটি রাজনৈতিক নেতাকর্মীর মনে রাখা প্রয়োজন রাজনীতির গুণ পরিবর্তনের জন্য রাজনৈতিক দলের নেতাকর্মীদের আচার আচরণেও গুণগত পরিবর্তন জরুরি সুতরাং আমার আহ্বান দলবন কিংবা উস্কানিতে বিভ্রান্ত না হয়ে জ্ঞান ভিত্তিক রাষ্ট্র এবং সমাজের নেতৃত্ব দানের জন্য নিজেদেরকে প্রস্তুত করুন গণতন্ত্রকে আমি প্রিয় ভাই ও বোনেরা হাজারো শহীদের রক্ত স্নাত এই রাজপথে আজ আপনাদের এই অর্থ, বৈষম্যহীন বাংলাদেশ গড়ার এই পথে। বাংলাদেশের পক্ষের শক্তিকে আরো কিছু পথ পাড়ি দিতে হবে তবে সেই পথ অবশ্যই নয় সন্ত্রাস সংঘর্ষ প্রতিশোধ কিংবা প্রতিহিংসা বরং সেই পথ হবে ধৈর্য সহনশীলতা এবং সমঝোতা বোনেরা সব শেষে বলতে চায় সংস্কার কার্যক্রমের পথ ধরে নির্বাচনী রোড ম্যাপে উঠবে আমাদের প্রিয় বাংলাদেশ সুতরাং আসুন আমরা সবাই কাজের মাধ্যমে জনগণের বিশ্বাস জনগণের ভালোবাসা অর্জন করি জনগণকে সঙ্গে রাখি জনগণের সঙ্গে থাকি আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জাতীয়